শুভ সকাল সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাবার বন্ধ, আমরা আজকে কি কি করি আপনারা দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন, সাথে থাকেন।
সকালবেলায় অঞ্জু দেখি বিছানা গুছাচ্ছে। আসতেছি দাঁড়াও। টেডি বিয়ারটা উল্টা করে রাখছো কে গো?
আমি তো রাখি নাই,
ও কি রাগ করে রয়েছে তোমার সাথে?
তাও তো জান না।
তাও জানো না
এটা একটু ধুয়ে দেন না গো,
কি মশারি?
এই ভিডিও করবেন
ওই কোনাটা খুলে একটু খুলে দেখো।
তাহলে কি আজকে সব মশারি দিয়ে দিবে? শাড়ি পরছো আজকে, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, সব জামা কাপড় ধুয়ে দেবো।
আরেকদিন দেখে
বিছানা গোছানোর পরে আবার ওই যে অঞ্জু বাসাটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। এটা কি গো?
পাতার ব্যাগ
আচ্ছা, তার কভার। আর কি এমনিতে সুতির কোনো শাড়ি নাই?
না
নর্মাল শাড়ি নাই তোমার? সত্যি না? বা কি নিষ্ঠুর স্বামীর কাছে বিয়ে বসেছ গো।
আমার একটা প্যান কি আমার একটা প্যান কিনে দিয়ে দিই তোমার টেহা নাই, আবার শাড়ি।
কইছি, কত কইছি যে আমার একটা প্রিন্টের সুতির শাড়ি কিনে দাও, প্রিন্টের সুতির শাড়ি কিনে দাও, না তা কিনে দিবে, আর দিবে তখন কোন আনজা পারি তিন হাজার দুই হাজার টাকা দামের একটা শাড়ি জানি না পরতে পারি সবসময়। এখন ঘরে পরে থাকুন দামি কাপড় তখন কিনবো, কইলে পরে আবার সমস্যা হবে,
আমার কোনো
কইবা বউটা কি দরজা।
আমার কোনো সমস্যা নাই, যে যেভাবে পারো আমার সাথে ব্যবহার করো গো। আমি কা কারো সমস্যা হতে চাই না।
তোমার কয়েকদিন আগে হয়েছে সুতির শাড়ি কিনে দাও।
আমি সমস্যার সমাধানের মেশিন হতে চাই, সমস্যা হতে চাই না গো। তাহলে অঙ্কনের লাগবো দুইটা প্যান্ট আর তোমার একটা চশমাও।
একটা চশমা
চশমা দিয়ে কি করবি? ঠিক আছে, সব নিয়ে আসা হবে, টেনশনের টেনশনের কোনো কারণ নাই।
সব নিয়ে আসা হবে, আমাকে নিয়ে যাওয়া হবে।
আমার যে কিছু নাই তা কার কাছে কম, যাই হোক
তোমার তোমার কথা আমি কইছি না যে কয়টা গেঞ্জি নে, এক গেঞ্জি করে ডিউটিতে যাও, গেঞ্জি কিনতে পারলো, আমি কই নাই।
থাক, আমার তো পরেই কিনো, মানে
আমার কথা তো ভাল লাগে না, যখন আমি রাগ করবো তখন আমার কথা ভাল লাগবে। কতদিন কইছি এই দুইটা গেঞ্জি করে ডিউটিতে যাও, এই দুই গেঞ্জি আমার ভাল লাগে না, দুই গেঞ্জি আর চেঞ্জ করলাম না।
আমারে কিনে দিব কেরা?
তুমি টিহা কামাই করো, তোমার আমি কিনে দেবো।
তুমি নিজে কিনতে পারো না, তোমার ইচ্ছা নাই যে আমি টিয়া কামাই করে আমি গেঞ্জি কিনা না, আমার তা আগে কিনা নই, তা তো তুমি করবা না।
পাগল যে বেলে ঝাড়ু নিয়ে চুলমুল এলে জেলে করে বাসা মুসপানছ, তাতে মনে হয় যে মলন তিন চারটে দিহা লাইলে। আগে যেমন আউশ আমনদানের মলন দিত আমাকে মা কাকিরে, এরকম মনে হয় যে মলন তিন চারটে হেরে হালাইছ। এই বাসা টাইলসের উপরে বাসা ঝাড়ু দিয়া তো পায়ের মধ্যে হলাটি বাজিয়ে ঝাড়ু দিল পরিষ্কার হয়।
আমার তা আসলে নাই, চান করে এলাম না কেবল, চান করে এখানে তো গড্ডা মুছে নেবেন, গড্ডা ঝাড়ু দিয়েছি, চুল আসলাম পরে শুকাইবো, শুকাইতে দেরি নাই। কারেন্ট গেছে গা, ফ্যান কারেন্ট এলে ফ্যানের তলে একবার চুল ছেড়ে দিয়ে শুকা।
ওকে, তো বাইরে এই যে আকাশটা মেঘলা মেঘলা, মনে হয় যে ঝড় বৃষ্টি আসবে।
বাতাস উঠে যাইতাছে, কি বাতাস!
আজকে কিছু রান্না করুন না, ভালো লাগে না, খালি ডিমের তরকারি রান্না করি,
বাবা ওই বলা খিচুড়ি খাইলাম।
ভালো লাগে না কেন? হুম,
রান্না করতে নাকি কারেন্ট থাকে না, অন্ধকারে ভালো লাগে না রান্না করতে। কারেন্টের নামে মামলা দিব,
নামে মামলা দিবে।
একটা দিনও কারেন্ট থাকবো না। বৃষ্টির দিনে সব জামা কাপড় যেন ধুয়ে দিলাম, শুকাইবো কবে?
তো কালকে তো অফিসে যেয়ে হারম না, তাই না?
তুমিও তো বিশেষ যে পারবা নাকি জানি না, কিন্তু আমার জামা কাপড়
লুঙ্গি পরে তো আর ঢুকবার দেবো না গেটে। যদি কয় লুঙ্গি পরে আইস কে, কম জামা কাপড় বেবাক ধুয়ে দিছে, বৃষ্টির দিন বউ হুকাই নাই, এখন কি করুম কন?
বউ খাই নাই,
না জামা কাপড় হুকাই নাই,
বইয়ের জামা কাপড় দিয়ে দিচ্ছে খালি তোমার দিয়ে।
কম যে বউয়ের দিয়েও হুকাই ধুয়ে দিছে, নাহলে তো বউয়েরটা পরে হ্যাঁ হারতাম তাও না। আজিরে কথা যত আছে তোমার কাছে আছে খালি।
ভাল লাগে না খিচুড়ি খায়, এত বৃষ্টি নামছে
রান্ধ না খেয়ে থাকলে আমি না করুম না, আমার আরো ভালো
না করবা না।
না। ভগবান যা চাইবো তাও বই
আমার ডিম আলুটা সিদ্ধ হয়ে গেছে, নিয়ে
নিয়ে। এখানে আলু আর ডিম সিদ্ধ করে রাখছে, অঞ্জু ওইদিকে কাটাকাটি করতেছে, সবজি টবজি রান্না টান্না করবে, দেখি কি রান্না করে। আমি একটু আলু আর ডিম সিলিয়ে দেই, তাতে ওর একটু উপকার হবে, বাসায় যেহেতু আজকে আসি। আর আমার বিরুদ্ধে অনেক অভিযোগ, অনেক কমপ্লেন আছে। তুমি আসো, আসার পরে আবার কইতেছি, অঞ্জুকে আবার কেটে দিও।
এই কমপ্লেন অভিযোগ এগুলো শুধু আমার বিরুদ্ধেই না, মনে হয় যে ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এরকম হয়। সেটা হলো আজকে বন্ধের দিন, সারাদিন খালি ঘুমাচ্ছ, আমার সাথে একটু জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে। তো আলো ছিলাচ্ছি আর কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই এই ফাঁকে। একজন প্রশ্ন করেছেন যে অপু কিসে চাকরি করে, অল ওভার প্রিন্টে টেক্সটাইলে চাকরি করে। আবার একজন জিজ্ঞাসা করছিলেন যে মিতা কোথায়, মিতা ওর বাবার বাড়ি আছে, বেশ কিছুদিন ওইখানে থাকবে, ওইখানেও ও একটা ব্লগ করে অলরেডি, ওর কীভাবে ওর বাবার বাড়ি থাকতেছে, কি করতেছে ওগুলোর উপরেই। ওদের চ্যানেলের নামটা জানি কি গো,
Happy family B D,
happy family B D নাকি না ভুল হইল হ্যাপি, আচ্ছা যাই হোক চ্যানেলের নামটা বলে দিব আমি, শুনে নেই, মনে নেই আমার।
village happy family B D.
ও চ্যানেলের নামটি হইতেছে ভিলেজ হ্যাপি ফ্যামিলি বিডি। এটাতে মিতার ব্লগ পাবেন আপনারা, যতদিন ওর বাবার বাড়ি আছে ওইখানকার ব্লগগুলো পাবেন, দেখতে পারেন। এটা অনেক নোংরা ছিল, অঙ্কন আবার ওই যে বারান্দা পরিষ্কার করে দিতেছে, পরিষ্কার করে দিল অঙ্কন। অঙ্কন যখন যেখানে সুযোগ পায় সেখানেই কাজ করে, অনেক ভালো লক্ষ্মী ছেলে।
কি হয়েছে? হ্যাঁ,
আচ্ছা তুমি এটা পরিষ্কার করে স্নান করে নিও, নাহলে ঠান্ডা লাগবে। হ্যাঁ ঠিক আছে। হুম।
ডিম ভাজা নামার পরে যে জিরা দিয়ে দিছি, এখন আলুটা দিয়ে দেবো। এই যে আলু, এই যে লবণ হলুদ মরিচ ফাটি দিয়ে দিছি, আমি কষিয়ে নয়। আর এই পাশে মাছ দিয়ে দিছি, চিংড়ি মাছ আর ছোটো কাঁচি মাছ। আলু ভাজি করবো। আলু ভাজির মাছটা আগে ভেজে নেবেন। আমার আলুটা কষানো হয়ে গেছে, তার নাম জল দিয়ে দেবো। আজকে বেশি কিছু রান্না করবো না, খালি ডিমের তরকারি আর আলু ভাজি। পাশে মাছ ভাজি হয়ে গেছে, তার নামে নেবো। এই যে আমি আলুটা দিয়ে দিছি মাছ ভাজির সাথে। আজকে আমার রান্না করা শেষ, আলু ভাজি আর এই যে ডিমের তরকারি। আর বেশি কিছু রান্না করি আজকে, এই দুইটাই।
যে বিকেলবেলায় একটু কোনাবাড়ি যাইতেছি, কারণ অঙ্কনের মার কিছু কেনাকাটা আছে। কেনাকাটা বলতে অঙ্কনেরও, অঙ্কনের কি কিনবা?
আমারও চশমা কিনে দিবে।
চশমা কিনা লাগবো। আচ্ছা দেখি। আর হইলো অঙ্কনের মার হইলো কিছু গুটি বাটি কিনা লাগবো আর কি। চলেন যাই, দেখা যাক কি কিনি, কিনা হইলে আপনাদের আবার দেখাবো।
গুটি বাটি
তো যাই।
আমার চশমা কিনে দিবে,
আচ্ছা চলো তাহলে না।
চলো চলো।
কিনে দিও।
হ্যাঁ তালা চাবি নিছ?
হ্যাঁ।
ঠিক আছে।
মনে হয় নিচ্ছি কাঠ। গেটটা খোলা দে।
মানে বেশি হইলে একটা জিনিস ভালো পায়, ঠকে না।
বেশ হয় না দাম।
না, বেশি কোয়ালিটি ভালো নিলে
আপনারা জিনিস ভালো দিতে গ্যারান্টিওয়ালা জিনিস দিতে,
সরে থাকো,
দাম বেশি
এমনি নিয়ম মাফিক
পড়ে যাবো।
হবো না, এই যে দেখেন।
ব্যবহার করবেন, দশ বছরের কিছু হবে না
সেম কি যে এই জায়গা থেকে এই জায়গায় এই
না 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 না,
এটা ইনশাল্লাহ।
মাপটা না মুখের মাপ?
পুরোটা, হুম, পুরোটা আঠাশ সেন্টিমিটার পুরোটা। এই যেমন এটা আঠাইশ, এটা আঠাইশ, একটা প্রাইস সেম। ঠিক আছে। আর এটা ঢাকা আছে, এটাও দেখা।
সালাম আলাইকুম।
অন্য কালার
সাদা ডাইলো দেখতে সুন্দর লাগে, কিন্তু তরকারি রান্না করলে
এগুলো গ্যারান্টি, একটা দাগ বলবো না।
এই তিনটে
এটা নিতে পারেন বড় ভিতরে।
আমি
সুন্দর তো, আমার তো দেখিনি। হ্যাঁ, অনেক সুন্দর দেখা যায়।
কালারটা চেঞ্জ করে এটা কি কালার আছে আর?
দেখো অঙ্কন
কালার তো অন্য কালার বলো।
কি কিনতে আইছি দেখামো, আগে দেখে আমি দোকানে কি কি আছে,
এটা নেন, এটা তো খারাপ না কালারটা,
কালার অনেক স্ট্যান্ডার্ড।
দেখি কি কিনা যায়।
নতুন আসছে এটা।
দুই পিস সেন্টিমিটার না দুই পিস।
যে পাশে অঙ্কন আর অঙ্কনের বাবা কিনতেছে, কি কি কিনবো।
এই এই
ইউর মতো দিয়ে
রুটি বানিয়ে না, রুটির রুটির মেকার।
কোনটা দেবো, কোন সাইজটা?
তারপর চাপ দেন লাগে।
আচ্ছা নিলে এটা নেন, এটা ভালো।
এটা কি এর চামচ নাই,
বেশি দিনের মধ্যে নিতে পারলে এটা নন স্টিকের জন্য ভালো করেন আর কি, টেবিলেই থাকে।
হ্যাঁ, টেবিলের উপরে নিয়ে নিয়ে ওইখানেই কাজ করতে হবে।
দেখতে সুন্দর আছে কাছের এগুলো।
হুম
এটা আবার চারটার সেট,
চার সেট সহ
চারটার সেট, এটা দুইটার সেট, দুইটা দিয়ে দেই, সমস্যা কি, চলতেছে ভালো এটা।
হুম তারপরে আমার তো রিক্সে
এই তো এগারোশো টাকা।
এই সেট এগারোশো।
এটা এটা
আর এইগুলো
এটা বেশি পড়বে পনেরোশো।
আর এটা
এটা ছয়টা নিলে রাখবো আপনার এই তো এক হাজার টাকার মতো, এক হাজার না নয়শো রাখবো।
আমি একটা মামুট কিনছি আর একটা দড়ি গ্লাস কিনছি,
আর কি কিনছা? আর কি কি কিনছে তোমার বাবা? ওই যে ওইখানে
আর এই যে বাটি, তারপরে পানিশ টানিশ অনেক কিছু কিনছি।
আমাদের কেনাকাটা শেষ, দাম দিতেছে।
হ্যাঁ, বাসায় যে দেখাবো।
বাসায় যে দেখাইবে কি কি কিনলা। আমাদের কেনাকাটা শেষ। চশমা কিনো, অঙ্কনের চশমা, অঙ্কনের চশমা
ওই যে মসজিদটা একটু রেডি করে মসজিদ
কিনে দাও খালি। চশমা আছে তো।
বাংটি টিহা দেই।
তেরোশো আশি।
হ্যাঁ, কোনটা যদি আবার মন চায়
রে জ্বালা,
কয়টা দেখলে?
ওটাও ভালো লাগছে, এই শাড়িটাও ভালো,
এই যে অ্যাশ কালার, এটা
এই সব ভালো লাগছে, এই সবটি সাজিয়ে নিয়ে গেল।
পুরোটাই সুন্দর,
আমার অ্যাশ কালারটা ভালো দেখা যাবো না,
ভালো ভালো লাগে না। এটা এটা নিবে
না বেশি দাম।
দুইটা একই সেম।
এটাও সুন্দর।
আমার এই যে এইখান থেকে ভালো লাগছিল এইটা, কিন্তু
আপনি চোদ্দশো টাকায় আপনি ব্লকের কাপড় পাইতেছেন, এত সুন্দর একটা জিনিস, তাও বলেন দাম বেশি। আর ওই যে চাপা শাড়ি দেখালাম, ওগুলো তো এগারোশো পঞ্চাশ,
বাসায় যে মন চায়।
আচ্ছা এক কাজ করো, আর এটা এটার আবার আসল টাসল কি
ওটার আসল কালো না পাশে দেখি।
তো সাত আট
আমার শাড়ি যেটি আছে এই দোকানে থেকে, এটা দেড়শো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ। এগুলো শাড়ির একটা পরনে থাকলেও শান্তি।
সব সময় নিকে আমি আর না তো কত শাড়ি
এটা এই
আমার যা দেবে তাই, আমি তো আমার পছন্দ মতো কিনে নেব।
বাবার ভাল লাগে এটা না বাবা?
না কোথায় ভালো
এটাও সুন্দর।
কিন্তু তোমার বউরা যে এই পাইলাম।
কম টম রাখবেন না, এটা আধা কেজি দাও তো কমিয়ে রাখেন নাকি? আর বটবডি দেন। ওই ইয়ে কতটুকু হয় ওটাই দেন পুরোটাই। বেশি এক কেজির তাই দেন তাহলে। হ্যাঁ দেন। এই অঙ্ক ছুটে গেলে তো।
এই লতি লতি না, লতি কত করে? চিকনটা নেয় বেশি, ওটা মোটা। মাফ করে নাও। হ্যাঁ পুঁই শাক নেবে না? আর লতি নেও।
লতি নিবা?
আমার অল্প নাও, আমি খাই খালি। বাজার করা শিখ পাঁচ, বাজার করবা? হ্যাঁ পুঁই শাক নেও।
আচ্ছা ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা পরে বলবো না, ঘটনাটা শুক্রবার না বাজারের দিন। খালি অঙ্কনে আছে, অঙ্কনের কাছে সাহায্য চাইবে নাকি সবাই আহে গেলে অঙ্কন রে পায়।
কত হইলো তাহলে?
অঙ্কন কয়জন আইছে তোমার কাছে চাইছে টাকা?
তিনজন এইলো দিলাম।
তিনজন। মিষ্টি লাউ, এই যেটা কাঁচা মিষ্টি লাউ যেটা
হাফ পাল্লা নিতা? কয় পাল্লা না? হ্যাঁ
দুইশো নব্বই টাকা রাখলে নেবেন আম খাইলে একদিন খাইলে আপনি একলে
ল্যাংড়া একবারে শেষ হয়ে গেছে না? আর এই যে এটা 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 কি?
হাড়িভাঙ্গা,
হাড়ি ভাঙ্গা কত করে?
হাড়িভাঙ্গা পাল্লা নিতে পারবেন একদম পাঁচশো।
হ্যাঁ
পাঁচশো।
মিষ্টি হবো তো না? তো গত শুক্রবারে তো আমাদের ম্যারেজ ডে গেছে, ওই দিন আবার কক্সবাজার ছিলাম, আর অঞ্জুরেও ম্যারেজ ডেতে কিছু দেওয়া হয় নাই। সেদিন একটা ব্লগে বলছিলাম, ও বলছিল যে একটা কিছু দেওয়ার জন্য, তো ওর জন্য আজকে একটা শাড়ি আনছি।
আমার কি কি দিছে না
তো শাড়িটা দেখাও একটু বের করে।
আমার কিছু না দিছে দেখামু। হ্যাঁ
হ্যাঁ
আমারে কিন্তু কোনো বছর দেও না, এবার সবাই বলো না দে কমেন্টস করো না, তুমি কিন্তু এবার দিবে। এবার শিকার যাও বা না যাও,
আমি তো দেই না, শিকারি। হ্যাঁ শিকার যাব না কে, শিকার যাই।
মানে তোমার এই তারিখটা এমন থাকে না। এই যে শাড়িটা
আচ্ছা যাই হোক, শাড়ি তো তোমার দিওনি লাগে না, তাই না? এটা মনে করো যে
না, শাড়ি
এই যে আমার এই যেটা দিছি
হ্যাঁ,
না আমি তো তোমার ওই দিনকে বলছি যে শাড়ি জামা তো দেও, বিশেষ দিনে দিলে একটু ভালো লাগে।
এটা মামপট, এটা ডোরেমন গ্লাস।
বিশেষ দিনে দিলে ভালো লাগে।
এটা হলো আঁচল।
যাই হোক, বিশেষ দিনে দিতে পারি নাই, আজকে দিলাম। এটা বিশেষ দিন মনে করো, একদিন মনে করলেই হয়েছে বিশেষ দিন, ঠিক আছে।
হুম,
আর তো শাড়িটা একটু পরো, দেখবো না কেমন দেখা যায়, আপনারাও জানাইন শাড়িটা কেমন হয়েছে।
এই পাশটা দেখা, এটা আঁচল।
আচ্ছা না,
হুম আচ্ছা,
আর ভিতরের সাইডটা এরকম না।
হুম, ভিতর সাইড পুরোটাই যে
আচ্ছা ঠিক আছে, তাহলে শাড়িটা পরো, পরলে পরে দেখবো না কেমন দেখা যায়। হ্যাঁ, তো ওই যে শাড়িটা অঞ্জু পরছে, ব্লাউজটা বানানো হয় নাই, একটা ব্লাউজ বানাইতে হবে এটার সাথে ম্যাচিং করে। আপাতত যা ছিল সেটা দিয়ে বললাম যে একটু পরো দেখি কেমন দেখা যায়। এই
এটা আমার পছন্দ না, অঙ্কনের বাবার পছন্দ করে বাবা কিনে দিছে। আর এই যে একটা বেশ, এটা কয়েকদিন ধরে রেখে দিছে, এটা বলি নাই, আজকে বললাম।
হ্যাঁ, তো
বলবেন কেমন হয়েছে শাড়িটা? বাবা বলো তো শাড়িটা কেমন হয়েছে?
অঙ্কন দেখো তো কেমন হয়েছে,
অনেক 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 সুন্দর হয়েছে, তোমার মুখের লগে মানাইছে।
আমার মুখে মার্কেট করেছি না, গাইমে আসিস।
অনেক অনেক সুন্দর হয়েছে না বলতেছি।
হুম, যাই হোক, আপনারা সবাই বলবেন কেমন দেখা যায়।
তো আপনারা জানাবেন শাড়িটাই অঞ্জুকে কেমন লাগতেছে।
অবশ্যই আমার ভালো লাগতেছে না, কারণ আমি কালা চেহারা, এই শাড়ি আমাকে অবশ্যই মানাবে না।
পছন্দ যেহেতু আমি করে দিছি, আমি যেহেতু তোমাকে দেখবো আমার কাছে ভালো লাগতেছে।
এটা এর জন্যই আমি
শুধু এরপরে ওই যে আমি যে তোমার ব্লাউজ পিসটা দিছিলাম না, ওটা দিয়ে ম্যাচিং করে একটা ই কিনে নি, বানিয়ে নিও, দেখে ভালো লাগবে, খারাপ লাগবে না আমি বলতেছি।
হুম,
পুজোতে তারপরে কোথাও নাম কীর্তন শুনতে গেলে যে কোনো জায়গায় এটা কমফোর্ট ফিল করবা পইরে। তাহলে একটু মরু দিয়া দেখাইতে কেমন দেখা যায়, শাড়ি মরু দিলে সে না বাংলার বধূ বধূ লাগে।
কি মনে হয়েছে?
সুন্দর হয়েছে, সুন্দরই লাগতেছে, খারাপ না, ভালো।
গ্রামের বধূ।
হুম,
এই যে আমরা কোনাবার গেছিলাম, বলছিল কিছু কেনার জন্য, দেখি এই যে কি কি কিনে আনছে দেখাই।
কাটো। এই যে এটা হইতেছে তরকারি টরকারি রান্না করার জন্য নিয়ে আসলাম, সাথে দুইটা খন্তা আছে।
আর এটা হলে কোনটা দিয়ে আমার পাশে বাইরে মারা হবে।
এটা কেমন হয়েছে বলবেন আপনারা। অঙ্কনের বাবার পছন্দ কিনছে, আর অঙ্কনের
এটা একটু উঁচা করে আছে, এটা একটু উঁচা করে, একটু একটু করে।
হ্যাঁ,
এটা নাড়াচাড়া দেবো।
রান্না করার সময় তুমি নাড়াচাড়া দিও না। হ্যাঁ, এটা হলো অঙ্কন একটা চশমা কিনছে, অঙ্কন ধরো
এ এ ও এই যা আমার একটা মামপট।
তরকারি রাখার বাটি আছে, এই একটা বাটি আর এই একটা বাটি।
আর আমার আরেকটা জিনিস দেখিয়ে দাও,
আর এই যে অঙ্কন একটা ওর ওর জন্য গ্লাস কিনছে।
ডোরেমন, ডোরেমন গ্লাস আমার।
হ্যাঁ,
দাও ওটা,
আর এখানে তিনটা চারটা বাটি আছে স্টিলের, এই বাটিগুলা।
কিছু বাটি আছে।
তরকারির
হ্যাঁ, তো তো এই যে এখানে কিছু সবজিও কেনাকাটা হয়েছে, কারণ আজকে তো বন্ধ, কিছু সবজি কিনে রাখলাম। দেখা যায় যে দু একদিন যাবে, বাজার তো করাই লাগে, তাই না?
প্রতি দুই দিন পর পরই বাজার লাগে।
হ্যাঁ, কি কি আনা হয়েছে কাউ দেই নে।
হুম,
এই যে ঢেঁড়স কেনা হয়েছে, তার এই যে বটবডি, তার এই যে বেগুন, দন্দুল, শসা, গাজর, আর এই যে আম।
হ্যাঁ, হুম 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 হুম
এটা কি আম জানি?
কি ন্যাংরা
এখানে আছে হাড়িভাঙ্গা আর হইল রূপালি।
রূপালি।
ন্যাংরা আম কিনা নাই।
না,
তার এই যে পুঁই শাক আছে, এই যে উস্তে, আর আমি অল্প কটা নতি নিয়ে এসেছি।
হুম হুম
নতি আমি খাই, আর কেউ খায় না বাসায়, এর জন্য কম নেওয়া হয়েছে।
এই যে মা,
এই হইতেছে আমাদের আজকের বাজার।
কেমন হলো বলবেন আপনাদের আজকে কেনাকাটা সবকিছু।
তো এই যে সবজি টবজি কিনা হয়েছে, এগুলো এখন অঙ্কনের মা গুছিয়ে নিবে। আর অঙ্কন ওই যে আম পেয়ে খুব খুশি হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। টাটা অঙ্কন।
টাটা।